নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে ভাত ও রুটির সাথে খাওয়ার জন্য উচ্ছে কুমড়ো ভাজার রেসিপি শেয়ার করব। দেখে নেওয়া যাক রেসিপি। উচ্ছে এখানে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, কুমড়ো তাই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কুমড়ো, উচ্ছের টুকরোগুলো, দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এবার ভালো করে সব মিশিয়ে নেব। এবার একদম অল্প একটু জল দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লোতে করে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নেব। একটু নেড়ে নিলাম। আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকা খুলে নিয়েছি, দিয়ে দেবো অল্প একটু চিনি টেস্ট ব্যালেন্সের জন্য। আবারও নেড়ে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে। এভাবে একবার আপনারা বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। গরম ভাতের সাথে প্রথম পাতে দারুণ, রুটির সাথেও খাওয়া যেতে পারে। তৈরি হয়ে গেল সুস্বাদু উচ্ছে আলুর ভাজা। প্লেটে সার্ভ করে নিয়েছি উচ্ছে কুমড়ো ভাজা। নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।